খাবারের খনি আমাদের হাতে, সারা বিশ্বকে আমরা নিয়ন্ত্রণ করে থাকি, কিন্তু এই মুসলমানের মধ্যে কিছু মুনাফিকের কারণে আজকে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, ঠিক কিনা বন্ধুগণ? আমরা আজকের এই সমাবেশ থেকে আমাদের বর্তমান সরকারকে বলে দিতে চাই যে আপনারা আজকের এই ফিলিস্তিন, এই ইসরায়েলের বিরুদ্ধে আপনারা বেশ বিজ্ঞপ্তি দিন, পেশ করুন যে আপনারা বাংলাদেশ থেকে নিন্দা জানান, ঠিক কিনা বন্ধুগণ? নাহলে বাংলাদেশের তাওহীদি জনতা প্রস্তুত রয়েছে ফিলিস্তিনে যুদ্ধে যাওয়ার জন্য, ঠিক কিনা বন্ধুগণ? আমাদের মুরব্বীরা যদি আমাদের ডাক দেয়, আমরা কাফনের কাফন নিয়ে ফিলিস্তিনে যাওয়ার জন্য তৈরি আছি ইনশাআল্লাহ। আমরা সরকারের কাছে দাবি জানাই, আপনারা সেই ব্যবস্থা যদি করে থাকেন তাহলে আমরা ফিলিস্তিনে যাবো ইনশাআল্লাহ। আমাদের ভাইয়ের পাশে থাকবো। যে হত্যা চক্র চালিয়েছে ইসরায়েল, এটা কোনো মানবতার দেশ হতে পারে না। এই ইসরায়েলকে রাষ্ট্রীয়ভাবে সন্ত্রাসী দেশ হিসেবে ঘোষণা করতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আলহামদুলিল্লাহ।
মুসলমান মুসলমান কখনো কখনো মুসলমান মুসলমানের সাথে হকের সাথে বাতিলের সংঘর্ষ সর্বদাই হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু হককে সর্বদাই জয়ী করতেছেন। বলে ইসলাম তো জিন্দা হয় হর কারবালা কে বাদ। আল্লাহ রাব্বুল আলামিন এই গাজায় ইহুদিদের খ্রিস্টানদের কবর হবে, কবর হবে। রাসূল ইরশাদ করেছেন, যতক্ষণ পর্যন্ত গাজায় ইহুদিদের কবর না হবে, বলে এদের নিচ্ছন্ন না হবে, কিয়ামত হবে না, কিয়ামত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ফিলিস্তিন জয় হবে, গাজার জয় হবে, এখানে ইহুদি খ্রিস্টানদের কবর হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দিল থেকে দোয়া করার তৌফিক নসিব করেন। আর যখন ডাক চলে আসবে, মাথায় কাপড় বেঁধে আমরা চলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমরা সকলে আমিন।
দোয়া দিয়ে দোয়া নিয়ে বসে থাকলে চলবে না, আমাদের অস্ত্রের প্রশিক্ষণ দিতে হবে। সরকারের কাছে আমি দাবি জানাই, আমাদের মুসলিম উম্মাহ, আমাদের যুবক ভাইরা যারা আছেন, তাদের প্রত্যেকের স্কুলের শিক্ষার্থী, মাদ্রাসার শিক্ষার্থীর উপযুক্ত বয়স আঠারো বছরের ঊর্ধ্বে বয়স, তাদেরকে আমাদেরকে তাদের আমাদের এই দেশকে রক্ষা করার জন্য, আমাদের মুসলিম উম্মাহকে রক্ষা করার জন্য আমাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করে দিন। আমি ডাক্তার ইউনূস ডাক্তার ইউনূসকে আমি এই দাবি জানালাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে সেই শক্তি, সেই হিম্মত, সেই সাহস আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রাখছেন ডাক্তার মাজহারুল ইসলাম সাহেব।
পক্ষ থেকে আয়োজন করেন, আপনি প্রধান বক্তা।
আসসালামু আলাইকুম। আমি বলতে চাই, নেতানিয়াহু তুমি সভ্য নয়, তুমি একজন অসভ্য মানুষ।
তুমি শিক্ষিত নয়, একজন অশিক্ষিত মানুষ। ইতিহাস থেকে শিক্ষা নাও। ইতিপূর্বে নমরুদ ইসলামের বিরুদ্ধে লেগেছিল, ফেরাউন ইসলামের বিরুদ্ধে লেগেছিল, কিন্তু টিকতে পারেনি। ঠিক তেমনি তুমি যেভাবে ইসলামের বিরুদ্ধে, গাজার বিরুদ্ধে লেগেছ, তুমিও টিকতে পারবে না, ঠিক না বটে? সম্মানিত তৌহিদি জনতা, নেতানিয়াহুকে বলতে চাই, তুমি সেখান থেকে দেখো সারা বিশ্বের মানুষ আজকে তোমাকে একসাথে ধিক্কার জানাচ্ছে, সকলে তোমাকে থুতু জানায়, সকলে থুতু। আমরা তৌহিদি জনতাকে বলতে চাই, ঠাকুরগাঁওয়ের বুকে ইসরায়েলের কোন পণ্য থাকতে দেওয়া হবে না। আমরা অতি শীঘ্রই ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজত ইসলাম বাংলাদেশ, খেলাফত মজলিস বাংলাদেশ সহকারে যত ইসলামী দল রয়েছে সবগুলো ঐক্যতার প্ল্যাটফর্মে এসে এদের এজেন্টগুলো, এদের ডিপোগুলো আমরা বন্ধ করে দিব। ঠাকুরগাঁওয়ের ঘাঁটিতে ইসরায়েলের কোন পণ্য চলতে দেওয়া হবে না।
এবং জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ ঠাকুরগাঁও জেলা শাখা, তার সাথে আমাদের সাথে যোগ দিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ ঠাকুরগাঁও জেলা শাখা এবং খেলাফত মজলিস বাংলাদেশ ঠাকুরগাঁও জেলা শাখা এবং সর্বস্তরের তৌহিদি জনগণ। সম্মানিত তৌহিদি জনতা, আজকে সংক্ষেপে বলতে চাই, আজকে ইসরায়েল যেভাবে বর্বর হামলা করছে আমাদের ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের উপর, নারী শিশু তারা কোনো কিছুই বাদ রাখছে না। আমরা বাংলাদেশের পক্ষ থেকে আমরা ধিক্কার জানাই, আমাদের জাতিসংঘ নামে যে জঘন্য একটি জাতিসংঘ আমরা তৈরি করেছি, এই জাতিসংঘের মহাসচিব সহ জাতিসংঘের যারা প্রতিষ্ঠাতা, জাতিসংঘের হর্তাকর্তা, যে জাতিসংঘ মানবাধিকার রক্ষা করার নামে মানবাধিকার রক্ষা করার জন্য গঠিত হয়েছে, সেই জাতিসংঘ আজকে বর্বর ইসরায়েলের হামলার কোনো প্রতিবাদ করছে না। লক্ষ লক্ষ ফিলিস্তিনি নারী শিশু তারা শাহাদাত বরণ করতেছে, আর জাতিসংঘ তারা বসে বসে তামাশা দেখছে। ঠিক কিনা? এমন জাতিসংঘ আমরা চাই না। আমরা এই জাতিসংঘ অবিলম্বে ভেঙে দিতে চাই। আমরা বাংলাদেশের সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবকে আহ্বান জানাই, আপনার নাকি আমেরিকা সারা বিশ্বে আপনার হাত রয়েছে, আপনি অনবতী অনতিবিলম্বে আপনি এই জাতিসংঘকে অবাঞ্ছিত ঘোষণা করুন। এই জাতিসংঘকে বাতিল করে দিয়ে মুসলিম জাতিসংঘ আমাদের বিশ্বের মধ্যে প্রতিষ্ঠা করতে হবে। সমস্ত ইসলামী দেশগুলির সমন্বয়ে মুসলিম জাতিসংঘ নামে আমরা একটা জাতিসংঘ দেখতে চাই। যে জাতিসংঘের মুসলিম জাতিসংঘের মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ ফরজ হয়েছে, এই ফরজের ঘোষণা আমরা মুসলিম জাতিসংঘ থেকে এই ঘোষণা শুনতে চাই, ঠিক কিনা? সম্মানিত তৌহিদি জনতা, আমরা নেতানিয়াহুর উদ্দেশ্যে বলতে চাই, নেতানিয়াহু হল জাহান্নামের সবচেয়ে বড় অধম, সবচেয়ে বড় জাহান্নামের কুত্তা। যদি জাহান্নামে যায়, নিকৃষ্টতম কুত্তার নাম হলো নেতানিয়াহু। ঠিক কিনা? আমরা এই নেতানিয়াহুর পতন চাই। এই নেতানিয়াহুর বিরুদ্ধে বিশ্বের সমস্ত মুসলিম দেশগুলি আমরা যেন জেগে উঠি, এজন্য আমরা বাংলাদেশ সরকারের কাছে আমরা ফিলিস্তিনে যাওয়ার জন্য, আমরা সশস্ত্র লড়াই করার জন্য আমরা ফ্রি ভিসা দাবি করছি। ডক্টর ইউনূসের কাছে আমাদের দাবি, আমাদের বাংলাদেশের তৌহিদি জনতার জন্য ফিলিস্তিনে যাওয়ার ভিসা অনতিবিলম্বে ফ্রি করে দেওয়ার ব্যবস্থা করুন। ঠিক কিনা? যদি ফিলিস্তিনে যাওয়ার ফ্রি ভিসা আমরা পেয়ে যাই, আমরা কারা কারা যাওয়ার জন্য প্রস্তুত? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসরায়েল ধ্বংস হোক, ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিনিদের বিজয় হোক। ফিলিস্তিনিদের বিজয় কামনা করছে ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশের প্রতিটি মুসলমানের হৃদয়ের দাবি, আমরা ফিলিস্তিনে গিয়ে সশরীরে জিহাদ করে শাহাদাত বরণ করতে চাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।